আমাদের দৈনন্দিন জীবনযাত্রায় প্রত্যেকেরই সংসারে খরচের পরিমাণ যেন দিন দিন বেড়েই যাচ্ছে। সেই যে ঘুম থেকে ওঠা হয় একেবারে রাত্রিতে ঘুমানো পর্যন্ত, দেখবে সংসারে যেমন কাজের অভাব নেই, ঠিক সেই রকম খরচেরও অভাব নেই। এটা ওটা এটা ওটা বিভিন্ন রকম জায়গায় বিভিন্ন রকম খরচ লেগেই থাকে। আর এমন কিছু খরচ থাকে যেগুলো আমরা চেয়েও কিন্তু সেগুলো বন্ধ করতে পারি না, আর না বন্ধ করা সম্ভব। কারণ দৈনন্দিন জীবনযাত্রার খরচ সেটা কি করে বন্ধ করা যায়, তোমরাই বলো। কিন্তু আমরা বাড়ির বউরা যদি চাই অল্প একটু বুদ্ধি, হিসেব আর পরিশ্রম করে কিন্তু সেই খরচগুলো কমাতে পারি। অল্প হলেও যদি কমে সেক্ষেত্রে কিন্তু আমাদের সংসারের খরচটা একটু কমবে, কি তাই না? তো যাই হোক, এখন দেখো তোমাদের সাথে একটু গল্প করতে করতে বিছানাটা তুলে নিলাম। আমি মুনমুন, ব্লগার মুনমুন চ্যানেলে তোমাদের প্রত্যেককেই জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। আর যারা যেখান থেকে ভিডিওটা দেখছো তারা নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি, আর তোমরাও আগামী দিনে খুব ভালো থেকো। তো দেখো এই যে বিছানা তুলতে তুলতে আমার চুলটা হালকা হয়ে গিয়েছিল, মানে খুলে যাচ্ছিল, তাই এই যে হাত খোপাটা করে নিলাম। তো বাড়ির বউদের চুলের হেয়ারস্টাইলের আর কোনো প্রয়োজন পড়ে না, এই যে চুলের খোপা আছে ব্যাস এটা দিয়েই কিন্তু সারাদিন চালিয়ে নেওয়া যায়। তাই চুল আঁচড়ানো বা চুলের হেয়ারস্টাইল করা এইসবের কিচ্ছু প্রয়োজন পড়ে না। কি আজব একটা হেয়ারস্টাইল, তাই না বলো তো বন্ধুরা? খুব শর্টে খাটে খুব সুন্দর একটা হেয়ারস্টাইল খোপা করে নেওয়া, আর এতে কিন্তু খুব সহজেই সব কাজ করে ফেলা যায়। তো দেখো বিছানাটা তো ঝেড়ে নিলাম, আর এখন এই যে ওই যে পালঙ্কটার সাইডটাতে ওই দেওয়ালের সামনেই রয়েছে, তো ওই সাইডটা দেওয়াল ঘেঁষা নেই পালঙ্কটা, যার জন্য অনেক নোংরা জমা হয়। আর এটা দেখো বিছানাটা সরিয়ে আমাকে ঝাড় দিতে হয়। তো তিন চার দিন পাঁচ দিন ছাড়া ছাড়া আমি এই জায়গাটা পরিষ্কার করি, কারণ তোমরা তো জানোই যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তাদের বাড়ি খুব বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা কোনোভাবেই সম্ভব না। আর আমার ছেলে একটু আর্ট বেশি জানে, যার জন্য সবসময় ছুরি কাঁচি এইসব জিনিস নিয়ে কাগজপত্র ছেঁড়াছেড়ি, আর্ট পেপার ছেঁড়াছেড়ি, মানে কাগজের কাজ বেশি করে। তো যার জন্য টুকরো টুকরো কাগজগুলো হাওয়াতে উড়ে যায়। তো দেখো সেই জন্যই পালঙ্কর তলটা আমাকে ভালো করেই পরিষ্কার করে নিতে হয়।
আর এই পালঙ্কর নিচটা তো পুরোটা ঢুকে করে যে পরিষ্কার করব তার তো উপায় নেই, তবু চেষ্টা করি। সকাল সকাল ঝাড় দিতে গিয়ে একবার শুয়েও পড়তে হয়। এই যে ঝাড় দিয়ে ঝাঁটাটা তো ঢুকছে না, তাই যতটা পারি একটু ঝুঁকে করে ঝাড় দেওয়ার চেষ্টা করি, যাতে করে পালঙ্কর সাইডে যা থাকে বেরিয়ে যায়। আর আজকে দেখো পালঙ্কর নিচ থেকে সব কিছু বের করলাম। পালঙ্কর নিচটা আর পালঙ্কর সাইডগুলো পরিষ্কার করতে বেশ অনেকটাই সময় চলে যায়, কিন্তু কি করব, যদি আমরা এগুলো না করি বেকার ঘরটা নোংরা হবে। তাই একটু তো পরিশ্রম করলে ভালো কিছু পাওয়া যায়। এই যে একটু পরিশ্রম করলাম বলে দেখো কিছু একটা পাওয়া পেলাম। ওই যে ক্লিপটা পাচ্ছিলাম না, তো সেই ক্লিপটা পেলাম। আবার দু একটা জিনিস পাই যেগুলো হারিয়ে যায়, মানে পালঙ্কর নিচে পড়ে যায়। আর ঘরটাও বেশ পরিষ্কার হলো। দেখো তোমরা কতগুলো কাগজপত্র ছিল, আর এগুলো কিন্তু ছেলে ফেলে না, কিন্তু হাওয়ায় উড়ে যায়। সকালবেলায় চারিপাশটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিলাম। আর ওই যে চেয়ারটাই দেখলে না চাদরটা আছে, ওটাই সব জামা কাপড়গুলো মানে কাঁথাপত্র যেগুলো থাকে সেগুলো ঢাকা দেওয়া থাকে। তো ঢাকাটা খুলে গিয়েছিল বলে ভালো করে মুড়ে দিলাম। এতে করে কি হয় বলতো, যে কাঁথাপত্র বালিশগুলো থাকে ওগুলো প্রয়োজনে আমি পরে ব্যবহারও করতে পারবো, আর ময়লাও হবে না। এই যে হুটহাট করে যদি বাড়িতে কোনো লোকজন আসে তখন এখান থেকেই জিনিস নিয়ে ব্যবহার করা হয়। আর এতে করে জিনিসগুলো পরিষ্কারও থাকে আর দিতেও অসুবিধা হয় না। রুমটার সব জিনিসগুলোই আমি ভালো করে পালঙ্কর নিচে, আলমারির নিচে, খাটের নিচে, সব কিছুর নিচেই আমি ঝাড় দিয়ে দিয়েছি। আর কত ধুলো বেরোলো। এইভাবেই কিন্তু আমি প্রতিদিন প্রতিদিন ঝাড় দিই, যাতে করে কোনো বেশি বালি ময়লা না থাকে। কিন্তু এবারে কদিন আর দেওয়া হয়নি। আর পালঙ্কর নিচটাতে কাগজগুলো তোমরা তো দেখতেই পেলে যে ছেলের জন্য কি অবস্থা হয়। ঝাড় দিয়ে চলে এসেছি এই যে ঘর মোছা করতে। তো ঘরের সব রুমগুলোই মুছে নিয়েছি, আর এখন এই যে বারান্দাটা মুছছি। তো এইখানটায় কি বলতো বন্ধুরা, একটু সিমেন্টের কাজ করেছিল কাকিমাদের, সেই তখন থেকেই না ভালো করে আর মোছা যায়নি। তো প্রতিদিনই যখন আমি ঘর মুছি তখন একবার করে মুছে দিই। ওই সিমেন্টের গুঁড়োটা অনেকটাই চলে গিয়েছে, তবু কিন্তু প্লেন ভাবে মোছা যায়নি। তবে এইভাবে প্লেন ভাবে মুছতে মুছতে অনেকটাই কিন্তু ভালো হয়েছে, মানে অনেকটাই সিমেন্ট গুঁড়ো উঠে গিয়েছে। তো শেষে যে জলটা ছিল বিরক্ত হয়ে ওটাই ঢেলে দিলাম, আর মুছতে ভালো লাগলো না।
এখন চলে এলাম বাগানে। এই যে আজকে বাগানে গাছে জল দেব, সকাল সকালেই চলে এসেছি। এখন যা রোদ হয়েছে, একটু বেলা হলেই খুব রোদ উঠে যায়, আর তখন কিন্তু গাছে জল দেওয়াও যায় না, আর আমিও দিতে পারবো না। তো তাই ভাবলাম সেই যখন গাছে জল দেব ঠিক সময়েই দিই, আর ঠিক সময়ে দিলে এতে করে আমারও কষ্টটা কম হবে, আর গাছগুলোও কিন্তু শুকনো হবে না। এবারের পরিশ্রমটা মনে হচ্ছে একটু বেশিই হয়েছে। দেখো আমাদের বাড়িতে যারা আসে, যারাই এই ফুলের বাগানটা দেখে তারাই কিন্তু অবাক হয়ে যায় যে এই গরমকাল পড়ে গিয়েছে তাও এত গাঁদা ফুল, এত ডালিয়া ফুল, মানে এত সুন্দর বাগান গরমকালে দেখা যায় না। তো এটা কিন্তু শুনতেও ভালো লাগে, মানে আমার পরিশ্রমটা কিন্তু একদমই ব্যর্থ হয় না। আর এটা শুনি বলে মনটা আনন্দে উৎফুল্লিত হয়ে ওঠে, আর তখন মনে হয় আবার বেশি করে যত্ন নিই, কারণ সবাই এত প্রশংসা করছে আমার বাগানটা, তারপরে আবার দেখতেও সুন্দর লাগছে। শেষে দেখো ওখান থেকে এসে করে আমি এক বালতি কাপড় ভিজিয়েছিলাম, আর যেই না ভেতর থেকে নিয়ে আসছি সেই গেল বালতি ডান্নাটা ভেঙে। কপালে যদি ক্ষতি থাকে তাহলে তো কিছুই করার নেই, তবে এটা ক্ষতিও না। এই বালতিটা কিন্তু চার বছর হয়ে গেছে, আর এই হাতলটা খুবই নরম ছিল, তো কি করব, বালতিটা তো আর ফেলে দেওয়া যায় না, তাই ওটাই কোমরে নিয়ে করে চললাম কলপাড়ে। জামা কাপড় কেচে মিলে দিয়েছিলাম। আর এদিকে দেখো ছেলের কাণ্ড কারখানা, তার ব্যাটটাতে কিছু একটা হয়েছিল, ফেটে গিয়েছিল বা কিছু একটা হয়েছিল, তো তার বাবার সাথে কথা বলে একটা ছোট্ট পিন নিয়েছে, আর সেটাই এই প্লাস দিয়ে ঠোকাঠুকি করে চলেছে, মানে কারুকার্য করায় একদম ফার্স্ট। এরপর আমাকেও দেখাচ্ছে যে দেখো মা, এই জায়গাটা এরকম ফাটা ছিল, এইখানটায় একটা পিন দিয়েছি আর এই দিক থেকে পিন দিয়েছি, মোটামুটি কাজ চলার মতো ব্যাগটাকে রেডি করে নিয়েছে। আমার দেখেও খুব ভালো লাগলো। প্রথমে তো ভয় পেয়েছিলাম যে ওই পেরেকগুলো হাতে ঢুকে যায় কিনা, না তারপর দেখলাম যে ছোট ছোট পেরেক যা হোক করে করে নিল। রান্না তো চাপিয়েছি, তবে রান্নাতে যে রান্না করব আসল জিনিস সেটাই কিন্তু পেলাম না। কি বলতো বন্ধুরা, ওই যে তরকারিতে দেওয়া হয় সেই লঙ্কা। আর মনে পড়ে গেল না, বাগানে তো সকালে দেখলাম অনেক কাঁচা লঙ্কা রয়েছে, তাই চলে এলাম বাগানে কাঁচা লঙ্কা তুলতে। না হলে এগুলো না দেখে যদি আমি বাজারে কিনে নিতাম তাহলে আবার বেকার পয়সা খরচ হতো। তাই এই বাগানে এই যে লঙ্কা গাছগুলো আছে, দুটো গাছের থেকেই লঙ্কা তুলে নেব।
লঙ্কাগুলো বেশ ঝাল, একটা তরকারিতে একটা দিলেই যথেষ্ট। লঙ্কা তুলেও নিয়ে চলে এসেছি, এখন আবার রান্না করতে গিয়ে দেখি বিঘ্ন ঘটছে। এই যে দেখো বন্ধুরা, এটাই কিভাবে রান্না করব। তো উনুন ধরাতে এসে দেখলাম যে এই কাণ্ড, এইখানে পিঁপড়ের গর্ত করেছে। তো তারা এমন ভাবে বসবাস শুরু করেছে পুরো চারিপাশটাই ভর্তি হয়ে গেছে। আর আমি যদি এখানে জিনিসপত্র রেখে রান্না করি তাহলে সব জিনিসপত্রই হবে। তাই যাতে এত ব্যাঘাত না ঘটে তাই বাড়িতে এই অল্প দামের জিনিসটা আমি ব্যবহার করি, লক্ষণ চক। আর এটা কিন্তু বেশ অনেক দিনেই যায়। এটা সিমেন্টের জায়গা হলে কম লাগতো, তো মাটির যেহেতু তাই একটু বেশি লাগলো, তাই বড় করে ঘেরা দিয়ে দিলাম। আর দেখো এখন উনুন জ্বালতেও কিন্তু অসুবিধে হলো না। আমার ভাতটাও হয়ে গেছে। আর এখন করছি আমি ডাঁটা বেগুন আলুর চচ্চড়ি। এই চচ্চড়িটা বসিয়েছিলাম, কিন্তু কি মনে করে একবার আমি জলটা একটু হাতে নিয়েছিলাম, মানে তরকারিটায় নুনটা কিরকম হয়েছে ঠিক মনে ছিল না। তো হাতে নিয়েই দেখি আরেক কাণ্ড, লবণটা খুব বেশি হয়েছে। আর লবণ বেশি হলে কেউ খেতে পারবে না, তরকারিটা নষ্ট হবে। সেই জন্য যাতে নষ্ট না হয় একটু বেশি জল দিয়ে জলটা ফেলে দিলাম। জানো তো বন্ধুরা, লবণ বেশি হলে কোনোভাবেই খাওয়া যায় না, বরঞ্চ এটার থেকে হলুদ বেরিয়ে গেল, হলুদ কম থাকলেও খাওয়া যায়। তো এরপরে এই জলটা ফেলে আমি ওই ডাঁটাটা সেদ্ধ করতে দিয়ে দেব, মানে ঢাকা দিয়ে দেবো যাতে করে ভালো করে সেদ্ধ হয়। রান্না বান্নাও শেষ হয়ে গেছে। এখন চলে এলাম এই যে আমার জামা কাপড়গুলোর কাছে। আর এদের ওপর কিন্তু আজকে কোনো দায়িত্ব পালন করিনি, সেই যে কখন কেচেছিলাম তখনই মিলে দিয়ে গেছি। তো যার জন্য একটা সাইড একটা সাইড একটু একটু ভেজা রয়েছে। তো রোদের জন্য পুরো শুকনো হলেও কিছু কিছু জায়গা ভেজা রয়েছে। আর কিছু জিনিস তো তুলেও নিয়ে গেছি, এগুলো কিছু আছে ভেজা, সেইগুলো উল্টে দিচ্ছি। সংসারের খরচ একেবারেই কখনো বাদ দেওয়া যায় না, তবে হ্যাঁ একটু হিসেব করে বুদ্ধি করে পরিশ্রম করে কিছুটা কমানো যায়। আর আমিও চেষ্টা করি সংসারের খরচ কিছুটা কমাই, আর এই দায়িত্বটা কিন্তু একদম মেয়েদের ওপরেই থাকে। তো জামা কাপড়গুলোও তুলে নিচ্ছি, খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর এখন প্রায় বিকেলের কাছাকাছি, অল্প একটু রোদ আছে বললেও চলে। তো এসে করে দেখলাম পেয়ারা গাছে বেশ বড় বড় পেয়ারা হয়েছে। আর এই যে একটা পেয়ারা বেশ ডাঁসা, তো এটা এখন তুলে নিই, ছেলেকে বিকেল বেলায় দেবো। যারা আপেল কিনে খেতে পারবে না তারা কিন্তু এই পেয়ারা গাছ লাগাতে পারো। পেয়ারা কিন্তু আপেলের সমানেই গুণের যোগ্য, মানে একটা আপেল আর একটা পেয়ারা একই গুণাবলী। তো যাই হোক বন্ধুরা, আমি দেখলাম কয়েকটাই পেয়ারা পেকেছে, তো পেয়ারাগুলো দেখে দেখে তোলার চেষ্টা করছি। আর বিকেলে তো ছেলেকে দেবো। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, কাল আবার দেখা হবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।